নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতেই পাচ্ছ আজকে আমি মাধ্যমিকের প্রশ্ন বিচিত্রা সলভ করেছি 2026 সালের মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা ভলিউম 2। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। আমি খুব তাড়াতাড়ি এই বইটা সম্পূর্ণরূপে টু the point solve করে দেবো। যারা ভিডিওটা দেখছো প্লিজ অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর তোমাদের সাপোর্ট আমার একান্তই কাম্য।
সলভ করেছি 1053 নম্বর পেজটা, 1053 নম্বর পেজ দেখতে পারছো, সুন্দর করে তুলে ধরেছি তোমাদের সামনে। মডেল কোশ্চেন 6 বলেছে, প্রথম প্রশ্ন 1.1, science technology and medicine in colonial India গ্রন্থের লেখক ডেভিড আর্নল্ড। ভারতের ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। সতীদাহ প্রথা রদ হয় 1829 সালে। প্রথম ভারতের মহিলা ডাক্তার ছিলেন কাদম্বরী বসু গাঙ্গুলি, কাদম্বরী গাঙ্গুলি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় 1858 সালে। পরের প্রশ্ন, খুদকাঠি প্রথা প্রচলিত ছিল মুন্ডাদের। 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয়েছে 3টি স্তরে। ভারত সভার কার্যক্রমে যুক্ত ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সিপাহী বিদ্রোহের অন্যতম ঘটনাস্থল ছিল বহরমপুর। প্রধান কি বলেছে, আর.জি. প্রধান ভারতের জাতীয়তাবাদের জনক ছিলেন স্বামী বিবেকানন্দকে বলেছেন। ভারতের হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রচলন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র অধ্যাপক ছিলেন পদার্থবিদ্যার। ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি যুক্ত ছিলেন সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। গণবাণী পত্রিকার সম্পাদক ছিলেন মুজাফফর আহমদ। দেশপ্রাণ নামে পরিচিত ছিল বীরেন্দ্রনাথ শাসমল। ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত ছিল মালাবার উপকূলে। অনুশীলন সমিতি স্থাপিত হয় 1902 খ্রিস্টাব্দে। বুড়িবালামের তীরে ব্রিটিশ পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধের নেতৃত্ব দেন বাঘা যতীন। জুনাগড় রাজ্যটি ভারতের অন্তর্ভুক্ত হয় 1949 খ্রিস্টাব্দে। ভারতের সেনারা হায়দ্রাবাদ অভিযান করেন, অপারেশন পোলো। চলো, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? তোমরা জানো দ্বারকনাথ বিদ্যাভূষণ। আনসার কি হবে? দ্বারকনাথ বিদ্যাভূষণ, দ্বারকনাথ বিদ্যাভূষণ ছিলেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ তোমাদের এগুলো কিন্তু সম্পূর্ণরূপে টু the point কিন্তু আমি সলভ করে দিচ্ছি। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তোমাদের এই সাপোর্ট, তোমাদের এই ভালোবাসা SB academic center কখনো ভুলবে না।
দেখো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, দেখো আমাদের নেক্সট কোশ্চেন বলেছে, the next question, এক সেকেন্ড একটা মার্ক নিয়ে নিই। আমাদের পরের প্রশ্ন বলেছে, এটা তো হয়ে গেছে, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? দেখো এই একটা কোশ্চেন ইম্পর্টেন্ট, বারবার তোমাদের আমি বোঝাই, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন বলে আমি মনে করি। তোমরা বাড়িতে বসে কিন্তু অবশ্যই করবে। ওকে, তো দেখো আমাদের পরের প্রশ্ন বলেছে 2.12, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং, লর্ড ক্যানিং ছিলেন, ঠিক আছে। পরের প্রশ্ন বলেছে Indian Association for the Cultivation সায়েন্সের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তোমরা জানো doctor Mahendralal Sarkar, doctor Mahendralal Sarkar. পরপর 2.14, একা আন্দোলন কোথায় শুরু হয়েছিল? তো তোমরা জানো যে উত্তরপ্রদেশের হরদেও সীতাপুর অঞ্চলে। কোথায় হয়েছিল? এক আন্দোলন হয়েছিল উত্তরপ্রদেশের, ইউপি মানে উত্তরপ্রদেশ, তোমরা বাংলায় লিখবে, উত্তরপ্রদেশে কোথায় হয়েছিল? সীতাপুর, হরদৌ, হ র হর দৌ, হরদৌ আর সীতাপুরে হয়েছিল। আরও অনেক জায়গায় ছিল, এই দুটো নামই আমার মনে আছে, সীতাপুর, তো এই দুটোই লিখে দিচ্ছি। হ্যাঁ, সীতাপুর হয়েছিল, দুটো লিখলে হয়ে যাবে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? অশনি সংকেত সত্যজিৎ রায়ের পরিচালিত প্রথম রঙিন ছবি অশনি সংকেত। তো দেখো আমার মতে অশনি সংকেত ছিল না, ছিল কাঞ্চনজঙ্ঘা ছিল। সত্যজিৎ রায়ের প্রথম পরিচালিত প্রথম রঙিন ছবি কাঞ্চনজঙ্ঘা। 2.2-তে ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল। না, একটা জিনিস কি মাথায় রাখবে, ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেনি, সমর্থন করেছিল, তার মানে এটাও ভুল আছে। পরের প্রশ্ন, 1930 খ্রিস্টাব্দে চট্টগ্রাম অস্ত্রকল লুণ্ঠিত হয়। হ্যাঁ, এটা ঠিক আছে। পরের প্রশ্ন, ভারত যখন স্বাধীন হয় তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন র্যামসে ম্যাকডোনাল্ড। এটা ভুল। এটলি ছিলেন, ক্লিমেন্ট এটলি ছিলেন, এটাও ভুল, ঠিক আছে, একটু কেটে দিচ্ছি। তার মানে আমরা বোঝা যাচ্ছে কি কি যে অশনি সংকেত এটা হবে না, কাঞ্চনজঙ্ঘা হবে অ্যান্সার। ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল না, সমর্থন। ভারত সভা ইলবার্ট বিলের, এই যে ভারত সভা ইলবার্ট বিলে, তাই তো, এটা কিন্তু ভুল আছে, কারণ সমর্থন করেছিল। আর চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠিত এটা হয়, এটা ঠিক আছে। এটা কিন্তু র্যামসে ম্যাকডোনাল্ড ছিল না, এটা ছিল ক্লিমেন্ট এটলি ছিল। এটা কিন্তু কী আছে, এটা কিন্তু ভুল আছে। ওকে, তো যাই হোক, এটা হয়ে গেল। এবার তোমাদের আমি ম্যাচিংটা দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখো, ড্রিঙ্ক ওয়াটার বেথুন হিন্দু বালিকা বিদ্যালয়, দুর্জন সিং চুয়াড় বিদ্রোহ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভা, বারদৌলি সর্দার বল্লভভাই প্যাটেল বারদৌলি সত্যাগ্রহ হয়ে গেল। এবার দেখো এই প্রশ্নগুলো। রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন, এটা তোমরা জানো, ভারতের পাশ্চাত্য শিক্ষার আবেদন জানিয়ে, এটা হবে ব্যাখ্যা 2। অধিবাসীদের কাছ থেকে অরণ্য সম্পদের ব্যবহার অধিকার কেড়ে নেওয়া হয়, তোমরা জানো, ব্যাখ্যা হবে বন সম্পদের উপর সরকারের অধিকার প্রতিষ্ঠিত হয়। 2.3-তে হ্যালেডের তার বাংলা ব্যাকরণ গ্রন্থে এদেশীয় ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা শেখানোর জন্য, তোমরা জানো ব্যাখ্যা 3 হবে, কারণ এদেশে বাণিজ্য প্রশাসন চালাবার জন্য ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা আয়ত্ত করা প্রয়োজন ছিল। 2.54 1905 খ্রিস্টাব্দে কার্লাইল সার্কুলার জারি করেন। দেখো এটা কিন্তু সরকারের উদ্দেশ্য ছিল ছাত্র আন্দোলন দমন করা, দেখতে পাচ্ছ। আর দেখো বাকি যে প্রশ্নগুলো 2 নম্বরের প্রশ্নগুলো দেখে নাও, নমশূদ্র উদ্বাস্তু এগুলোকে দেখে নাও, ঠিক আছে। খুব সুন্দর করে তোমাদের সামনে আমি তুলে ধরেছি। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাইরে সবাই ভালো থাকবে।